নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে। বন্ধুরা, আমরা গৃহিণীরা তো সকাল থেকে রাত্রে বিছানায় শুতে যাওয়া পর্যন্ত একটার পর একটা কাজ করতেই থাকি, কোনো রকমভাবে নিজেদের জন্য একটুকুও সময় আমরা বাঁচিয়ে রাখতে পারি না। কিন্তু বন্ধুরা, যদি আপনারা এই ছোট্ট ছোট্ট tips এর সাহায্যে কাজগুলো করেন তাহলে দেখবেন কাজগুলো যেমন খুব সহজেই হয়ে গেছে, আর সেই সঙ্গে আমরাও নিজেদের জন্য একটুকুও সময় বাঁচাতে পারছি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমার একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন যদি কমেন্ট বক্সে লিখে জানান তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওটি কত দূর যাচ্ছে। আমি এখানে বেশ কিছু আলু নিয়েছি। এইরকম আলু যখন আমাদের বাজার থেকে বেশি করে কিনে আনে তখন তো আমরা এরকম ঝুড়ির মধ্যে রেখে দিই, কিন্তু অনেক সময় দেখা যায় আলুটা হয়তো কোনো কারণে একটু পচে গেছে, যে কারণে আমাদের একদমই ভালো লাগে না। যেহেতু আলুর এখন দাম অনেক বেশি, তাই বন্ধুরা আপনারা এইভাবে একটা ছিদ্রওয়ালা ঝুড়ির মধ্যে যদি আলুগুলো রেখে দেন তাহলে দেখবেন কোনো রকমভাবে আলু নষ্ট হয়ে যাচ্ছে না। আর দেখুন, আমি এখানে বেশ কিছুটা রসুনের খোসা নিয়েছি, আর এই রসুনের খোসাটা আমি এখন আলুর চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এর ফলে কি হবে না, আলুটা আর নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। চলে যাচ্ছি পরের tips এ। বন্ধুরা, এইরকম বেগুন যখন আমাদের বাজার থেকে কিনে নিয়ে আসে খাওয়ার জন্য, তখন আমরা এই বেগুনগুলোকে তো সব একসাথে খেয়ে নিতে পারি না, কারণ বেশি বেগুন আনলে অবশ্যই আপনাদের রেখে দিতে হবে। আর রেখে দিতে গেলে কি হয় না, কয়েকদিন থাকার পর দেখা যায় যে বেগুনগুলো একদম শুঁটো হয়ে গেছে। কিন্তু যদি আপনারা এই রকম ফ্রিজ থেকে জল বের করে তার মধ্যে যদি বেগুনটা একটুখানি ডুবিয়ে রেখে দেন তাহলে দেখবেন বেগুনটা আগের মতো হয়ে গেছে, কোনো রকমভাবে শুঁটো হচ্ছে না। দেখুন, আমি ঠান্ডা জলের মধ্যে বেগুনটাকে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেব। ডুবিয়ে রেখে দেওয়ার পর দেখবেন একদম বেগুনটা আগের মতো হয়ে গেছে। ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের tips এ। বেগুনগুলোকে জলে থেকে তুলে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি বেগুনগুলো কিন্তু আগের মতো হয়ে গেছে। বন্ধুরা, এইরকম বেগুন যখনই আপনাদের বাজার থেকে বেশি পরিমাণে কিনে আনবে তখনই আপনারা করবেন কি, হাতের মধ্যে অল্প একটু সরিষার তেল নিয়ে পুরো বেগুনের গায়ে ভালো করে লাগিয়ে নেবেন। দেখুন, আমি এখানে হাতের মধ্যে একটু অল্প সরিষার তেল নিয়েছি, আর এই সরিষার তেলটা আমি এখন বেগুনের গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা বেগুনের গায়ে একটু সরিষার তেল লাগিয়ে নেন তাহলে দেখবেন বেশ কিছুদিন বেগুনগুলো থেকে গেছে ভালো, কোনো রকমভাবে শুঁটো হয়ে যাচ্ছে না। বন্ধুরা, বেগুন তো খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি, আর এই বেগুন যদি শুঁটো হয়ে যায় একদমই খেতে ভালো লাগে না। তাই বন্ধুরা, এইভাবে যদি আপনারা তেলটা লাগিয়ে রাখেন দেখবেন বেগুনগুলো একদম ভালো রয়েছে।
চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে একটা বেগুন নিয়েছি। আর এই বেগুনগুলো যখন আমরা বাজারে যাই আমরা তো বুঝে উঠতে পারি না যে বেগুনের মধ্যে দানা রয়েছে কিনা। আমরা কীভাবে হাতের মধ্যে নিয়ে যদি আমরা দেখি যে বেগুনটা খুব ভারী লাগছে, তাহলে বুঝবেন যে বেগুনের মধ্যে প্রচুর দানা রয়েছে। কিন্তু যদি বেগুনটা হালকা মনে হয় তাহলে বুঝবেন বেগুনের মধ্যে একটুকুও দানা নেই। আমার বেগুনটা কিন্তু একদমই হালকা, তাই আমি আপনাদের কেটেও দেখাচ্ছি এই বেগুনটার মধ্যে কিন্তু একটুকুও দানা নেই। দেখুন, আমি খাট কাটছি ছোট ছোট করে, আপনারা যেমন ইচ্ছা তেমনই কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার, কোনো রকম দানা হয়নি, যেহেতু বেগুনটা একদমই হালকা। পুরো বেগুনটা আমি চাকা চাকা করে কেটে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার এই যে বেগুনের যে বোঁটাটা রয়েছে এটা কিন্তু আমি কাজে লাগাবো, কোনো রকমভাবে এটাকে ফেলে দেব না। দেখুন, বেগুনটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই বেগুনটাকে আমরা ভাজাও খেতে পারি, ঝোলেও খেতে পারি, কোনো অসুবিধা নেই। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনের মধ্যে। অনেক সময় হয় কি আমাদের অয়েল ব্রাশের প্রয়োজন হয়, কিন্তু সেটা হয়তো আমাদের হাতের কাছে নেই, তখন আমরা কি করব। এইভাবে বেগুনের বোঁটার মধ্যে তেল লাগিয়ে আমরা তাওয়াতে ভালো করে অয়েলটা লাগিয়ে নিতে পারি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে লাগানো হয়ে যাচ্ছে। এবার আমি এই তাওয়াতে যা ইচ্ছা করতে পারি, যেগুলো আমার খেতে পছন্দ সেটা আমি করে নিতে পারি। অনেকেই আছেন ডায়েট যারা করেন তারা তো একটু অয়েল কম খেতেই পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই প্রসেসটা ভীষণই ভালো। দেখতেই পাচ্ছেন আমি ডিমটা ভাজছি, খুব সহজেই কিন্তু আমার ডিমটা ভাজা হয়ে গেল একদম সামান্য তেলে। যেটা আমি বেগুনের বোঁটার মধ্যে লাগিয়ে ঘষে নিয়েছিলাম সেই তেলের মধ্যেই কিন্তু আমার ডিমটা ভাজা হয়ে গেল। আমি কিন্তু এখানে কোনো রকমভাবে এক্সট্রা অয়েল ব্যবহার করিনি, সামান্য যে তেলটা আমি বেগুনের বোঁটার মধ্যে দিয়েছিলাম তাতেই আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আশা করি এই টিপসটা আপনাদের খুবই। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি কয়েকটা পেঁয়াজ নিয়েছি, আর এই পেঁয়াজগুলো নিয়ে আমি কি করব সেটা আমি এক্ষুনি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, যখনই আমাদের বাড়িতে আত্মীয় স্বজন আসুক কিংবা কোনো ওকেশান অনুষ্ঠানে যদি বেশি পরিমাণে পেঁয়াজ কাটার প্রয়োজন হয়, তখন আমরা খুব সহজেই একটা ছোট্ট পদ্ধতি অবলম্বন করে অনেক পেঁয়াজ ছাড়িয়ে নিতে পারি। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজের খোসাটা প্রথমে গা থেকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এই যে পেঁয়াজের খোসাটা রয়েছে এটা কিন্তু আপনারা ফেলে দেবেন না। এই পেঁয়াজের খোসার অনেক ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এই পেঁয়াজের খোসা কিন্তু প্রচুর কাজে লাগে। দেখুন আমি এবার পেঁয়াজটা থেকে কেটে নিচ্ছি। এইভাবে পেঁয়াজটা ভালো করে মাঝখান থেকে কেটে নিলাম।
এবার দেখুন আমি এখানে একটা গ্রেটার নিয়েছি। বন্ধুরা, বাইরে যখন আমরা কোথাও বেড়াতে যাই কিংবা কিংবা অফিসের কোনো কাজে যাই, তখন তো সঙ্গে করে আর বঁটিটা নিয়ে যাওয়া সম্ভব হয় না। তাই বন্ধুরা, আপনাদের কাছে যদি এই রকম একটা গ্রেটার থাকে তাহলে খুব সহজেই আপনারা যে কোনো মশলা করে নিতে পারবেন। দেখুন আমি পেঁয়াজটা খুব সহজেই কেটে ফেলছি, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই পেঁয়াজটা কেটে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই পেঁয়াজ দিয়ে তৈরি onion অয়েল আমাদের কিন্তু চুলের জন্য ভীষণ ভালো। চুল পড়ার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের তেল খুব কাজ দেয়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। কিভাবে আমি পেঁয়াজগুলো কেটেছি আমি তো আপনাদের দেখালাম। এইভাবে আপনারা যত খুশি তত পেঁয়াজ কেটে নিতে পারেন। দেখুন এই শুধুমাত্র একটি গ্রেটারের সাহায্যে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।